স্বপ্ন মেডিকেল। সো শেষ মুহূর্তে এসে তুমি মেডিকেলের জন্য কিভাবে প্রিপারেশন নিবা বা কিভাবে প্রিপারেশন নিলে অনায়াসে তুমি চান্স পেয়ে যাবে, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে স্টেপ বাই স্টেপ তোমাকে যে যেগুলো করতে বলবো, যেভাবে ফলো করতে বলবো, তুমি যদি এইভাবে ফলো করতে পারো বা মেনটেন করতে পারো শেষ মুহূর্তে ইনশাআল্লাহ অনায়াসে তুমি কি করতে পারো, মেডিকেল ভর্তি পরীক্ষায় দু হাজার পঁচিশ সালে তোমার দ্বারাও চান্স পাওয়া সম্ভব। দেখো মেডিকেল তুমিও চান্স পাবে, মেডিকেলে তুমিও কি পাবে, অবশ্যই চান্স পাবে। সো তোমার ফার্স্ট অফ অল কাজ থাকবে কি, দেখো first of all number one যে কাজটা থাকবে সেটা হচ্ছে রিডিং, দাগানো বই। তোমার কাছে যে মেডিকেলের জন্য দাগানো বই আসে বা তুমি যে বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হচ্ছ ওই লাইনগুলো তুমি কি পড়বা পড়বা যেমন তোমার আবুল হাসান আবুল হাসানের বইটা পড়বা জীববিজ্ঞান প্রথম পত্র, গাজী আজমল স্যারের বইটা পড়বা হচ্ছে দ্বিতীয় পত্র। আমরা সকলেই জানি যে মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে হলে এই বইগুলো আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এরপর দেখো হাজারি নায়ক স্যারের যে রসায়ন বইটা রয়েছে রসায়নটা আমরা পড়বো। এরপর দেখো আমির হোসেন স্যার আছে, সেটা হচ্ছে কি পদার্থবিজ্ঞান বই। এই যে এই বইগুলো আমরা কি করব, দাগানো যে লাইনগুলো আছে এইগুলো আমাদের পড়তে হবে এখন, কারণ তুমি ইতিমধ্যে অনেকবার রিভিশন দিচ্ছ, অনেকবার রিডিং পড়ছো। সো তোমার কাজ হবে এখনও রিডিং পড়া, এই যে এই এই সাবজেক্টগুলো পড়া উচিত এবং দাগানো লাইন। এরপরে দেখো দুই নম্বর যে কাজটা হবে সেটা হচ্ছে তোমার জন্য বইয়ের যে এমসিকিউ, অনুশীলন যে এমসিকিউ বা অধ্যায় শেষের যে এমসিকিউগুলো রয়েছে এইগুলো তোমাকে সুন্দর করে কি করতে হবে, অবশ্যই সলভ করতে হবে, এটা গুরুত্বপূর্ণ অনেক। এরপরে দেখো তিন নম্বর স্টেপে এসে তুমি কি করবা সেটা হচ্ছে সূত্র, মাত্রা, একক, সূত্র প্রয়োগের ছোটো যে ম্যাথগুলো রয়েছে একদমই ছোটো ছোটো সূত্র দিয়ে বসালেই হয়ে যায়, এই টাইপের জিনিসগুলো তোমার কি করতে হবে, মুখস্থ করতে হবে, এই জিনিসগুলো তোমার মাথার মধ্যে রাখতে হবে। এরপর চতুর্থ ধাপে যদি এসে আমরা চিন্তা করি তাহলে প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। কোন কোন প্রশ্ন ব্যাংকগুলো সলভ করবো, বি কেয়ারফুল, মেডিকেলের জন্য পড়বো মেডিকেলের প্রশ্ন ব্যাংকটা, আর ঢাবির ঢাবিরটা সলভ করার ট্রাই করবো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ডি ইউনিটেরটা সলভ করবো, এটা গুরুত্বপূর্ণ অনেক, ডি ইউনিটেরটা সলভ করবো। এবং পাশাপাশি হচ্ছে কৃষি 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 গুচ্ছের যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে সেটা কি করবো, সলভ করবো। বিশেষ করে সলভ করবো হচ্ছে কেমিস্ট্রি আর হচ্ছে বায়োলজি, এইটা আমরা কি করবো, সলভ করবো বিশেষ করে কৃষি গুচ্ছের জন্য, বুঝছো। এরপরে দেখো নাম্বার ফাইভে এসে যদি চিন্তা করি ইংলিশ এবং জিকে রয়েছে। ইংলিশ আর জিকের জন্য আমরা কি করতে পারি, বেসিক যে রুলস রয়েছে আমাদের, যে সব যে টপিকগুলো বিশেষ করে আসে সিনোনিম অ্যান্টোনিম থেকে তো প্রতি বছর থাকে, এরপর গ্রুপ ভার্ব থেকে কোশ্চেন থাকে তোমাদের, তারপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো তোমাকে মুখস্থ করতে হবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে, এই জিনিসগুলো আমাদের কি করতে হবে, পড়তে হবে। এগুলোর বেসিক রুলসগুলো জানবো। পাশাপাশি হচ্ছে মেডিকেল পোস্ট ব্যাংক সলভ করবো, বিসিএস এর পোস্ট সলভ করবো, মিনিমাম কত বছর, মিনিমাম বিশ বছরের কোশ্চেনগুলো যদি সলভ করতে পারি মোটামুটি আমার একটা প্রিপারেশন হয়ে যাবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা সেটা হচ্ছে দেখো গুরুত্বপূর্ণ টপিক এবং মার্ক করার যে তোমার লাইন থাকবে, তুমি নিজে কী করবা, দাগিয়ে রাখবা বা মার্ক করবা, সেইগুলো হচ্ছে বেশি বেশি করে রিভিশন দিবা, সেগুলো হচ্ছে তোমার বেশি বেশি করে রিভিশন দিতে হবে। এরপরে আরেকটি জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে নাম্বার সেভেন, ডেলি এক্সাম দাও। যত বেশি এক্সাম দিবা, তুমি যত জিনিস ভুলবা, এখন এক্সাম দিচ্ছ এই জিনিসটা একটা বার ভুল করছো, পরবর্তীতে ভর্তি পরীক্ষায় আসলে ওই জিনিসটা তোমার আর ভুল হবে না। এই জন্য তোমার কী করতে হবে, বেশি বেশি হচ্ছে এক্সাম দিতে হবে। অনেক ছেলে মেয়ে কী করে, তারা তার সর্বোচ্চ দিতে ট্রাই করে, বাট আর তারা প্র্যাকটিস করে না, প্র্যাকটিস না করার অভাবে নেগেটিভ মার্কের কবলে পড়ে তারা কিন্তু অলমোস্ট চান্সটা কিন্তু হারায় ফেলে। সে কিন্তু আশানুরূপ অনেক ভালো মার্ক ক্যারি করতে পারে, বাট কিন্তু কি করে এই নেগেটিভ মার্কের কবলে পড়ে তাদের কিন্তু আর চান্সটা হয় না। এর জন্য অবশ্যই তোমাকে নিয়মিত চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দিতে হবে, তারপর subject final, paper final, final model test দিতে হবে। এই মুহূর্তে মনে করো একটা চ্যাপ্টার তুমি তিন থেকে চার ঘন্টা পড়ছো, পড়ার পর ওই চ্যাপ্টারের উপর যখন পরীক্ষা দিতে পারবা দেখা যাবে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক তুমি কী করতে পারছো, ক্যারি করতে পারছো, তাহলে মোটামুটি তোমার একটা ধারণা হয়ে গেছে যেখান থেকে কোশ্চেন আসলে আমি অনায়াসে পারবো। আর যদি মনে হয় যেখান থেকে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন আমি আনসার দিতে পারছি, তাহলে অবশ্যই তোমাকে ওই চ্যাপ্টারটা কী করতে হবে, অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে হবে। এর আর এর জন্য তোমাকে কী করতে হবে, প্রচুর এক্সাম এক্সাম দিতে হবে, মডেল টেস্ট দিতে হবে, তাহলে তুমি আইডেন্টিফাই করতে পারবা যে আসলে তোমার প্রিপারেশনটা ক্লিয়ার হয়েছে কিনা, বুঝছো? আর এর জন্য তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে বিগত পাঁচ ছয় বছরের মতো। এখানে একশো প্লাস পরীক্ষা দিতে পারবা। আর সব বিষয় হচ্ছে সাজেশন পাবা, স্পেশাল সাজেশন যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট কোশ্চেন তুমি অনায়াসে কমন পাবা। তোমাদের একশোটা টপিক দেবো, এই একশোটা টপিকের মধ্যে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কোশ্চেন অনায়াসে কমন পেয়ে যাবো ইনশাল্লাহ ওই টপিকগুলোর মধ্যে থেকে, ঠিক আছে? এরপর দেখো কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। আর ভর্তি হওয়ার জন্য zero one seven two seven six seven five four one, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর, ফোর ওয়ান লাস্টে। এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তাহলে কী করতে হবে, হোয়াটসঅ্যাপে নক করলেই অ্যাড করে দেওয়া হবে এবং রুটিন দিয়ে দেওয়া হবে, সাজেশন দিয়ে দেওয়া হবে। এবং আমাদের পরীক্ষাগুলো এভরিডে রাত দশটায় হয়, আমাদের পরীক্ষাগুলো কিন্তু অলমোস্ট চলমান, ঠিক আছে? আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট রয়েছে, আমাদের পরীক্ষাগুলো চলমান। যারা ভর্তি হতে চাও কী করবো, এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক করলে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলেই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি যাদের স্বপ্ন মেডিকেল, তারা কী করবে, এইভাবে শেষ মুহূর্তে এসে প্রিপারেশনটা নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, বুঝছো?